কোন্নগর শিশু খুনের ঘটনায় চাঞ্চল্যকর মোড়। গ্রেফতার শিশুর মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফাফাত পারভিন। বান্ধবীকে তার ওয়াটগঞ্জ থানার খিদিরপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। শ্রীরামপুর ডিসিপি অর্ণব বিশ্বাস উত্তরপাড়া থানায় সাংবাদিক বৈঠক করে জানান, দুজনে গভীর বন্ধুত্ব ছিল, বিয়ের আগে থেকে ছিল সেই বন্ধুত্ব। শান্তার বিয়ে হয় দু হাজার বারো সালে, পারভিনের বিয়ে হয় দু হাজার আঠেরো সালে। তবে মাসখানেকের মধ্যে স্বামীর ঘর ছেড়ে চলে আসে সে। দুজনে দুজনের বাড়ি যাতায়াত করত, সেটা তাদের পরিবার জানত। গভীর রাত পর্যন্ত ফোনে গল্প করত। ঘটনার পরদিন পারভিন শান্তার বাড়ি আসে সমবেদনা জানাতে। গত ষোলো তারিখ শুক্রবার সন্ধ্যায় খুন করা হয় শ্রেয়াংশুকে। তার পরদিন শিশুর মাকে দেখা যায় তাদের পোষ্য কুকুর স্যাডোকে বিস্কুট খেতে দিতে। স্যাডো যদিও সেই বিস্কুট খায়নি। ডিসিপি আরও জানান, ঘটনাস্থল থেকে যেসব তথ্য প্রমাণ মিলেছে তার ভিত্তিতে ফরেন্সিক তদন্তের রিপোর্ট ও ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট, এলাকার সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের জেরা করে নিশ্চিত হওয়া যায় খুনের পিছনে শিশুর মা ও তার বান্ধবী আছে। তার ভিত্তিতে গ্রেফতার করা হয় দুজনকে। কাল দুজনকেই শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। রিমান্ডে নিয়ে তদন্ত এগোবে। শিশুর বাবা পঙ্কজ শর্মা বলেন, তার স্ত্রী এই ঘটনায় যুক্ত বিশ্বাস হচ্ছে না। তবে তিনি আগেই জানিয়েছিলেন পরিচিত কেউ খুন করেছে। শিশুর মেসোমশাই গৌতম অধিকারী বলেন, দুজনের সম্পর্ক ছিল জানতাম না, অভিযুক্তদের কঠিন শাস্তি চাই।
ষোলো তারিখে শুক্রবার সন্ধেবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদর্শনগরে কানাইপুর এলাকা যেটা, সেখানে একটি বাড়িতে একটি ছোট বাচ্চা ইনজিওর্ড অবস্থায় পড়ে রয়েছে। তারই বাড়িতে একটি অন্য একটি ছোট বাচ্চা, তারই দিদি, বয়সে ছোট, সে প্রথম নোটিস করে তাকে। সাথে সাথে সে পাড়ার লোকজনকে জানায় এবং পাড়ার লোকজন ওকে নিয়ে পাশের একটি নার্সিংহোমে, সেখান থেকে কানাইপুরে ওখানে যে প্রাথমিক হেলথ সেন্টার, সেখান থেকে আলটিমেটলি পরপর এসে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেইখানে তাকে পরবর্তীকালে ডেথ ডিক্লেয়ার করে। ইন the mean time আমাদের কাছে যখন খবর পৌঁছে যায়, তখন আমরা আমাদের একটা টিম প্রথমে পিওতে চলে গেছিল, সেখানে গিয়ে খবর পায় যে বাচ্চা হাসপাতালের দিকে চলে গেছে, সেখানে চলে আসে। তো আমরা সেই প্রথম দিকেই পিওটাকে সিকিউর করে রেখেছিলাম, যাতে এত বড় একটা ছোট বাচ্চা ইনজিওর্ড হয়েছে। আপেক্ষিকভাবে শুরুতে সেই সময় যেটা আমরা ইনফরমেশন পাই যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটি ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি।
ইফফত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
কারণটা একটু বলবেন?
কি কারণ? কারণটা বিভিন্ন তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক যেগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মুভমেন্ট প্যাটার্ন, ঘটনার স্থলে উপস্থিতি, এই সমস্ত কিছু দেখে আমরা যেটা পেয়েছি যে ইফফত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল তো, এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে, রাতেও মাঝরাতে এরকম আমরা পেয়েছি উইটনেস থেকে।